নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি চিনির মধ্যে কলা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, খুবই টেস্টি হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, আমি এখানে একটা নিয়েছি পাত্র, আর দিয়ে দেবো একটা ডিম। এখন ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। এরকমভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব হাফ বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে একটু আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু গোটা চিনিটাও দিতে পারেন, কিন্তু গোটা চিনিটা দিলে একটু সময় লাগবে ওটা মেশাতে। তো এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ওয়ান পিঞ্চের মতো লবণ। তো লবণটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সুজি। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। এবং সুজিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো সুজিটা কিন্তু একটু টাইট হয়ে গেছে। এখন দিয়ে দেব দুধ। দুধ দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ওটাকে এরকমভাবে মিশিয়ে নেব। তো ভালো করে একটু এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তো আরও অল্প দুধ দিয়ে দেব। এরকমভাবে অল্প অল্প দুধ দিয়ে ওটাকে সুন্দর করে মিশিয়ে নেব, কারণ সুজি কিন্তু অনেকটাই জল বা দুধ টেনে নেই, কারণ একটু বেশি করে দিতে হয়। এখন দিয়ে দেব হাফ বাটি ময়দা। তো সুজি এক বাটি সুজি নিয়েছি আর হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। এখন সুজি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো দু চামচ তেল। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো তেলটাকে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স দু ফোঁটার মতো দিয়ে দিলাম। এখন অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়েছি দুটো কলা। এখন কলাগুলোকে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা কলা কেটেছি, যদি লাগে আরও পরে আরও একটা কেটে নেব। এখন দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু ছোটো চামচ দিয়ে নিয়েছি বন্ধুরা, সেই মাপে কিন্তু দিবেন, খুব একটা বেশি দিলে কিন্তু ওটা ভালো হবে না। এখন ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখন দিয়ে দেবো চিনি। এখানে আমি দু চামচের মতো চিনি নিয়েছি। এখন এরকমভাবে সুন্দর করে সব দিকে ছড়িয়ে দেব। এখন যে কলাগুলো কেটে রেখেছিলাম সে কলাগুলো এরকমভাবে চারদিকে দিয়ে দেব। তো আমার কিন্তু একটা কলাতে হয়নি, আরও লেগেছে। তো বাকি আরও আর যে একটা কলা ছিল ওটাকেও কেটে নিয়েছি। এখন কলাগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন তার উপরে যে সুজির ব্যাটারটা আছে ওটাকে দিয়ে দেব। তো চারদিকে এরকমভাবে সুন্দরভাবে দিয়ে দেব, যাতে কলাগুলো দেখা না যায় সেরকমভাবে সবগুলো সবটা ব্যাটার দিয়ে দেব। তো দিয়ে একটু এরকমভাবে মিশিয়ে নেব সুন্দর করে, যাতে সব দিকে ওটা একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব মিডিয়াম ফ্লেমে। তো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। মাঝখানে কিন্তু একবার ওটাকে দেখেছিলাম, কিন্তু ওটা উঠছিল না। এখন একটু ঠান্ডা, হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন উঠে যাবে। এখন ওটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো এখানে একটা প্লেট নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো কলা দিয়ে আর চিনি দিয়ে সুজি ময়দা দিয়ে কত সুন্দর একটি রেসিপি হয়ে গেল, একদম কেকের মতো। খুব একটা কিন্তু সময়ও লাগে না, খুব কম সময়ে কিন্তু আমরা প্যানের মধ্যে এরকমভাবে বানিয়ে নিতে পারবো।
তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম স্পঞ্জি হয়েছে। তো ছোটো থেকে বড় সবারই কিন্তু ওটা খুব পছন্দ হবে। তো বন্ধুরা, আজকে আমার এই কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।